শীতত বেচা কিনে নাই, পরিস্থিতি খুব খারাপ। কি করি চলি, কি করি খাই, বেচা কিনে নাই। আমার মহিষখোচা হোটেল, হ্যাঁ, সে ঠান্ডার জন্য আসতে পারে না লোক, বেচা কিনে নাই, মানুষ ঘর থেকে বারবার পায় না। কি কর্ম, বর্তমান সব জিনিসের দাম বাড়া।
করে তার কথা তো ফজরে উঠি, এলানি 10টার সময়, তাই তো বেলা দেখা, শীতের দিন দেখা যায় না।
আজকে প্রচুর কুয়াশা, কুয়াশার কারণে মানুষজন বাইর হইতে পারতেছে না। আমাদের ব্যবসা বাণিজ্যে বিঘ্ন ঘটতেছে, কাস্টমার কম। ঘন কুয়াশায় লোকজন বাইর হইতে না পারায় আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে।
আমাদের এলাকায় গত দুদিন থেকে খুবই কুয়াশা, তাই আমরা ঘর থেকে বাইরে বেরোতে পারছি না এবং খেটে খাওয়া মানুষগুলো কাজে যেতে পারছে না।
শীতের কারণে আমার ব্যবসা বাণিজ্য কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে, মানুষ বাড়ি থেকে বাইরে হবার পাওয়া লাগছে না। আমরা কি করি খাই, বুঝছেন? অবস্থা যে হইছে আমারগুলার ধারণা ছাড়া, কি বলবো আর, বলা কওয়ার কোনো ভাষা নাই। লালমনিরহাটের লোক বাড়ি থেকে বাইরে পাবা লাগছে না।
কষ্ট ভাই, শীতের লাই বেড়াতে না ভাই, যে কর্ম করি খাই ভাই, বউ কেংরি পোষমু ভাই।
আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি, এটা মহিষখোচা ইউনিয়নে বাজার প্রপারের মধ্যে আছি। গতকাল এবং আজকে দুদিনে শীতের কুয়াশা এবং বেশি থাকার কারণে জনজীবনে বিচ্ছিন্ন ঘটেছে। অনেকে কর্মস্থানে যেতে পারতেছে না, বিশেষ করে স্কুল কলেজের বাচ্চারা কনকনে শীতের কারণে উপস্থিতির হার একটু কম। আর সূর্যের আলো আজকে এখন বর্তমান 11টা বাজে, তবে সূর্যের দেখা আমরা এখনো দেখতে পারিনি।